এই
বাপরে, দিছে।
ইয়েস। এই, এই, পার, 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 এই যে পাইছে না।
এই বুঝি, বুঝি, বুঝি। ওই সিঙ্গির বাচ্চা, দেখছো?
কি?
পাহাড়ে গান গাইছি আমি, সাপ দেখাইছি, বানর দেখাইছি, হরিণ দেখাইছি, অনেক কিছু দেখাইছি। হ্যালো গাইস, আমরা আবার এসেছি মাছ ধরার জন্য অন্য একটি জায়গায়। এটা হচ্ছে কিন্তু সেই জায়গা, যে জায়গায় আমার গানের শুট করছিলাম। আমার কইলজায় মাইরা কুপু, আমি তবুও চুপ। একটা মাইয়া কেমনে ভাঙে 10টা ছেলের বুক।
এ দা, এই, অনো অইব মাছ, অনো দেখলে একটু চেষ্টা করি। যদি পারি, কারণ ফসা ফসি তো, বুঝছেন?
মাছ দেখতাম। চলো।
ফসা ফসির জায়গা মাছ থাকে।
এখানে মাছ পাইমু কনফার্ম।
কিলা কনফার্ম হইলে?
এটাতেই মাছ থাকে।
থাকে ঠিক আছে, বাদা সরাইলে তো মিলে, তবে
গাইস, পাহাড়ের মধ্যে মাছ ধরার ফিলটা কিন্তু অন্যরকম। আপনারা হয়তো অনেক জায়গা থেকে আমার ভিডিও দেখে, বাংলাদেশের বিভিন্ন বিভাগ থেকে, আসাম, ত্রিপুরা, কলকাতা, অনেক বাঙালি মানুষ আমার ভিডিও দেখে। আসলে পাহাড়ের মধ্যে মাছ ধরার ফিলিংটাই অন্যরকম। দাদা।
Yes, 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 yes. এই যে দাদা।
এটা কই
দাদা, আসলে অনুমান ঠিক আছে দাদা।
আমি কইতাম পারি দাদা, এখনো মাছ পাওয়া যাইব। তা উপরে ওখানে?
তো অন্য যে নতুন তো। পরে, ওই, পরে তো ভাই আলোই মনে।
এখানে আরো মাছ আছে, কিন্তু মানে আমার লাইফে প্রথমবার, ফার্স্ট টাইম পাহাড়ে গান গাইছি আমি, সাপ দেখাইছি, বানর দেখাইছি, হরিণ দেখাইছি, অনেক কিছু দেখাইছি, মাছও দেখাইছি, কিন্তু মাছ ধরছি না।
এরকম মাছ,
আজকে মানে এত পরিমাণে মাছ কল্পনার বাইরে, কারণ মাছ থাকার কারণ কি আমি কই আপনার। আরেকটা, হাতের নিচে আরেকটা।
কি এটা?
কি জানি না, এটা কি হইতে পারে?
এই তো দেখিস, এই দেওয়া। কিতা রে এটা?
এখানে আছিল তো।
কি বে? এই কিতা বে?
এ দাদা, এটা লগের সঙ্গী।
হ্যাঁ?
সঙ্গী। সঙ্গী, সঙ্গীরে তো সে এত একলাই তো নাই।
আচ্ছা।
এখানে থাকো সঙ্গী নিয়ে।
বলা জুড়া মিলেনি।
জুড়া ছাড়া থাকো।
ইস,
এখানে একটা আছে, কি মাছ জানি না। এই যে, এই যে, এই যে। ধরো ব্যাং সাবু।
ও আর গাড়া বাড়া, খালি মাছ ধরতে নি।
খালি মাছ দিতে নি আল্লাহ।
পাই যেতে।
এই যে, এই যে।
এই, বাপরে। ইয়েস।
গাইস, ঢুকাই দিছে ভাই রে।
শিঙ্গি মাছ।
এটা বড় শিঙ্গি না, বাচ্চি ভাই, শিঙ্গি না, এটা কই মাছ।
কই মাছ। এই এটা একবারে কালা বেটা।
কালা পাহাড়িতে। পাহাড়ি কই মাছ মানে কালা, কালা, চিকচিকা কালা।
বুঝলাম না রে দাদা রে। হাওয়াই লাগবো রে দাদা। এই।
সব কিছু নিয়ে একদিন আইমু এখানে।
একদিন কিতা, কাইল পরশু আইমু নি।
<sighs> এখানে দেখতাম নি।
দেখো, পাইবো ভাই, এটা তো গাছ দূর বেটা, এটা পাইতে না। কিতা রে? তুই ওটা কামাল করে দিলে বেটা, মাছ ধরিয়া।
কামাল।
এ বন্ধুরা,
এখানে একটা আছে ভাই, বড় একটা আছে।
আমার বিশ্বাস। এই কি দাও, এই দাদা, এই কি রে?
The king, the king, Pahari Manush. সব।
দাদা রে, মাছ দেখে তো জুস লাগে দাদা রে।
এতদিন খালি গানই শুনাইলাম ব্যাং, এতদিন মাছ ধরতাম।
এটা দেখোস না, এটা পাওয়া মিলে।
আছে, আছে।
এই।
ভাই, এটা শিঙ্গির বাচ্চা রে।
এই কি তাই?
ওই শিঙ্গির বাচ্চা, দেখছো?
মাছ তো ভালা।
শিঙ্গির বাচ্চা না?
এক বড় হইতে পারে, দাদা।
বড়টা আছে। শিঙ্গি যখন একটা পাইছি, এখানে অনেক পাইমু। শিঙ্গি যখন পাইছি ভাই, এখানে শিঙ্গি পাইমু। মানে আমি বুঝতাম পারছি এখানে অনেক পরিমাণে শিঙ্গি আছে। এই যে শিঙ্গিটা একদম বাচ্চা, এটা ছাড়ি দিই।
হ্যাঁ, ছাড়ি দে।
এটা ছাড়ি দিই। এটা ছেড়ে দিই। চলে যাও বন্ধু। এটা একদম বাচ্চা, এটা যাকগে। আমি জানি এখানে যখন একটা শিঙ্গি পাইছি, অনেক শিঙ্গি আছে এখানে।
আশেপাশে হইতে পারে না।
এই বাঁশটা কি দেখি?
এই গাড়ি তো।
দাদা, মাছ, মাছ, মাছ।
ও মাই গড, এই দাদা, এই বাক্কা কটা আছে রে নো?
না, অনেকটা আছে।
এটা মনে হয় তার মা না? কি আছে? তো পাহাড়ি কই রে দাদা, ইয়েস। এই, এই, পার, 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 এই যে পাইছ না।
এই বুঝি, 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 দেখিস। অনেকটা রে, হিঙ্গি সাপ, হিঙ্গি মাছ রে। হিঙ্গি মাছ রে দাদা।
ও,
সেই, সেই, গাইস, আমি যেটা অনুমান করছিলাম।
এই দাদা, এক ফট করে ধর, ফট করে ধর। ইয়া, ইয়া।
গাইস, বাপরে, এগুলো কিন্তু ডেঞ্জার।
এই দাদা, খুব খেয়াল কিন্তু।
এগুলো ধরা মুশকিল,
খেয়াল, খেয়াল। দেখি, এটা কিন্তু পাহাড়ি, বকার তুলে দিব ভাই, বুঝছো নি?
মানে তাপ তুলে দিবে, তাপ, জ্বর উঠে দিব।
জ্বর, জ্বর।
তেরি। গাইস, পাহাড়ের মধ্যে এসে শিঙ্গি মাছ। বাপরে, যা, এভাবেই যা। কোনো প্রযুক্তি নাই আমার কাছে। এই যে আরেকটা।
পানি থেকে তো লাগে, নয়তো দৌড় যাইবো কি বেটা?
এই যে আরেকটা।
খেয়াল কিন্তু।
শিঙ্গি মাছ মাগুরের মতো দেখতে তো।
ওই, পাক্কা কটা দেখলাম তো আমি।
এই যে, এই যে, বন্ধু শুয়ে আছে, বন্ধু শুয়ে আছে।
ও মাই গড, এই দাদা। এটা তো বেতালা রে। ভাই, এটা তো সব বড়।
কাটা, কাটা কিন্তু ডেঞ্জার।
এটাই মানে সব বড় না? আরে।
গাইস, এই যে দেখেন।
আফসোস। আসলে মাছ ধরাটা খুব মানে, এই কি রে, মারছে না এটা? হ্যাঁ?
মারি দিছে মনে হয় রে ভাই।
খেয়াল তোর না কইলাম বেটা, খেয়ালে ধর।
তেরি কি ভাই তো, এই বাপরে, দিছে, দিছে।
ইস, বন্ধু,
এখন আমার কি হইব? এখন আমার কি হইব?
দাদা, বাদ দে মাছ ধরানি।
তারে আমারে মারছে, আমি তারে ছাড়মু?
ওটা দৌড়িয়ে বাদ দে, আর ধরতাম না।
আজকে আর লাগিয়া শেষ।
পুরানো হয়েছে, আনো দে, না।
এই মাছটা বড় সাঁতার।
ইস, এই দাদা।